স্বতন্ত্র ইবতেদায়ী। আজকে স্বতন্ত্র ইবতেদায়ী এবং নন এমপিও যারা আছেন তাদের উপর লাঠিচার্জ করা হয়েছে এবং তাদেরকে শহীদ মিনার থেকে সরি প্রেস ক্লাব থেকে আপনার সরিয়ে দেওয়া হয়েছে। প্রথমে আমি স্বতন্ত্র ইবতেদায়ী নিয়ে কথা বলি। স্বতন্ত্র ইবতেদায়ীদের আন্দোলনের প্রেক্ষিতে আমরা কিন্তু এখানে বেশ কয়েকটি লেখা আমি লিখেছি এবং আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির একেবারে সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে আমরা কিন্তু ওখানে একাত্মতা ঘোষণা করে বক্তব্য দিয়েছি। আমি তাদেরকে বলেছিলাম যে আপনারা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের সাথে সাক্ষাৎ করেন, যদি আপনারা না পারেন আমাকে বললেন, আমি অন্তত চেষ্টা করে দেখবো যে আপনাদেরকে ওখানে একটু নিয়ে যাওয়া যায় কিনা। ওনারা কি করলেন, মানে ওনারা দেখা করেছেন আমি জানি না, আমি এখন পর্যন্ত দেখি নাই কোথাও, এবং যে ওনারা যে পারেননি দেখা করতে এটাও ওনারা বলেন নাই। ও মুখলেস সাহেবের সাথে ওই ওই দিন আমার বাংলা একাডেমিতে দেখা হয়েছে, উনি একবারও বলেন নাই ওনাদের বিষয়গুলো। তো আমরা তো একেবারে মানে গায়ে পড়ে আপনাদেরকে সহযোগিতা করতে গিয়েছি, কিন্তু আপনারা মনে হয় যে আপনাদের সহযোগিতার প্রয়োজন নেই, আমার কাছে মনে হয়েছে। নাইলে তো অন্তত একবার বলতেন যে হ্যাঁ আমি বিএনপি মহাসচিবের সাথে দেখা করার জন্য গিয়েছিলাম, যাইতে পারি নাই বা সুযোগ হয় নাই বা মানে সুযোগ পাচ্ছি না, কিছুই উনি বলেননি। তার মানে মানে ওনাদেরকে গায়ে পড়ে সহযোগিতা করলে ওনারা নিবেন না। অথচ আপনারা কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী যারা আছেন যে আমাদের জন্য কিছু করেন, আপনি আসেন, এই করেন সেই করেন, কিন্তু আপনাদের নেতারা তো, আমি মুখলেস সাহেবের কথাই বলবো, অন্য কথা বলবো না, ওনার সাথে পরেও আমার দেখা হয়েছে কিন্তু একবারও বলে নাই। তো ওনারা কি করে মানে কি করছে না করছে, আমরা তো আমাদের আন্দোলনের সময় আমরা যারাই আসছে তাদের কাছ থেকে আমরা পরামর্শ নিয়েছি, আমাদের অবস্থাটা ব্রিফ করেছি। ওনাদের কাছে মনে হয় এই বিষয়গুলো ওনাদের মধ্যে নেই, আমার কাছে মনে হয়েছে। আচ্ছা, আমি আজকে মুক্তাগাছা যাওয়ার পরে স্বতন্ত্র ইবতেদায়ী ওনারা আমাকে অন্যান্যদের সাথে ওনারাও আমাকে একটা বুকেট দিয়েছেন এবং আমাকে ফুলের শুভেচ্ছা জানিয়েছেন। তো ওনারা পরে আমরা যখন বসে চা মানে চা নাস্তা খাচ্ছিলাম, ওখানে ওনারা আসলেন আমার সাথে কথা বলার জন্য স্বতন্ত্র ইবতেদায়ীর ব্যাপারে। আমি তখন সাথে সাথে মন্ত্রণালয়ে একজন কর্মকর্তার সাথে কথা বলি, ওনার কাছ থেকে আমি তথ্য বের করতে পারিনি। পরবর্তীতে আপনার জয়েন্ট সেক্রেটারি আপনার মাসুদুল হক মহোদয়, ওনার সাথে আমি কথা বলি, উনি এই বিষয়গুলো দেখেন। আমি খোঁজ নিয়েছি যে কে দেখেন, উনি বলছেন যে উনি দেখেন। তো ওনার সাথে আমি কথা বললাম, বলার পরে উনি বললেন যে ওনাদের বিষয়টা প্রধান উপদেষ্টার দফতর থেকে চারটি শর্ত দিয়ে ওনাদের বিষয়টা মানে ফাইলটা পাঠানো হয়েছে। তো চারটি শর্তের মধ্যে একটা হচ্ছে তেত্রিশ শতাংশ জমি থাকতে হবে এবং একশো পঞ্চাশ জন স্টুডেন্ট থাকতে হবে, আরও হয়তো দু একটা শর্ত আছে। উনি আমাকে দুইটা শর্তের কথা বলেছেন, এটা হয়তো মৌলিক শর্ত আর বাকিগুলো হয়তো সাবসিডিয়ারি হইতে পারে। তো উনি আমাকে বললেন যে এই শর্তগুলো যারা পূরণ করতে পারবে তাদেরকে আমরা এখন এমপিও দিতে পারবো, এই নির্দেশনা আমাদের কাছে আছে। ওটা প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার দফতর থেকে এই নির্দেশনা দেওয়া হয়েছে। এখন উনি বললেন যে এটা এই ক্রাইটেরিয়া আমরা যদি দেখি তাহলে হয়তো তিনশো সাড়ে তিনশো প্রতিষ্ঠান হয়তো হইতে পারে যাদের এইটুকু মানে ইয়ে আছে। এখন ওখানে আপনার ওই যে আঠারোর নীতিমালা, আপনার আঠারোর নীতিমালার আলোকে মূলত ওনাদেরকে বলছে এমপিওর আবেদন মানে ইয়ে করার, এমপিও দেওয়ার জন্য। কিন্তু আঠারোর এমপিওর নীতিমালায় গেলে মানে সংখ্যাটা একেবারে কমে যায়। এই জন্য প্রাথমিক ইবতেদায়ী যারা আন্দোলনরত নেতৃবৃন্দ আছেন ওনারা কি বলেছেন যে ওনারা প্রধান উপদেষ্টার সাথে ও দফতরের সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করছেন, ওখানে যদি এই শর্তটা একটু শিথিল করা যায় এবং পঁচিশের শর্তের আলোকে যাতে এমপিও সুযোগ দেওয়া হয় ওনারা চেষ্টা করছেন। এই জন্য আপাতত মন্ত্রণালয় আপনার এই বিষয়গুলো মানে এই বিষয়টা স্টপ রেখেছেন। ওনারা বলছেন যদি এই সপ্তাহের মধ্যে তারা প্রধান উপদেষ্টা দফতর থেকে যদি কোনো রকমের কোনো আপনার নতুন কোনো সিদ্ধান্ত আনতে না পারেন যে পঁচিশের আলোকে এমপিভুক্ত করা হবে, তাহলে ওনারা আগামী সপ্তাহে প্রথম দিকেই ডিসিদেরকে আপনার বিভিন্ন জেলা যারা জেলা প্রশাসক মহোদয় আছেন তাদেরকে ওনারা চিঠি দিবেন। চিঠি দিয়ে বলবেন যে এই ক্রাইটেরিয়াতে যে প্রতিষ্ঠানগুলো পড়ে যাতে এগুলোর তালিকা দেওয়া হয় এবং ওই রিপোর্টের ওনারা এক সপ্তাহ সময় বেঁধে দিবেন এবং ওনারা এই তথ্য সংগ্রহ করে ওইটা যারা এই ক্রাইটেরিয়াগুলো আপনার পূরণ করতে পারবে তাদেরকে ওনারা এমপি দিতে পারবেন এবং দিবেন। আমাকে বলছেন যে এই সপ্তাহটা আমরা দেখবো, দেখার পরে যদি না হয় আগামী সপ্তাহ আমরা ডিসিদেরকে চিঠি দিয়ে দিব। এটা ইবতেদায়ের একেবারেই সর্বশেষ অবস্থা এবং এটা মাগরিবের পরে আজকে কথা বলেছি। তো এটা হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ের বিষয়টা। তো আমরা অবশ্যই সরকারকে বলবো যে ইবতেদায়ী মাদ্রাসা না, সকল মাদ্রাসাকে বিগত সময়ে সংকুচিত করা হয়েছে, বিভিন্ন রকমের বিধিনিষেধ দিয়ে, আইন দিয়ে আপনার এই মাদ্রাসাগুলোকে বন্ধ করার সকল ষড়যন্ত্র করা হয়েছে। তো সেই জায়গা থেকে তাদের প্রতি একটু সিম্পিতির নজরে দেখার জন্য সরকারের প্রতি অনুরোধ করব। এবং যে কয়টা মাদ্রাসা, বিশেষ করে আপনার তেরোশো কয়টা মাদ্রাসা নাকি এরকম সামথিং হতে পারে, তো এই যে কয়টা মাদ্রাসা আপনার প্রাথমিকভাবে আপনার ইয়ে হয়েছে, এইগুলো এই মাদ্রাসাগুলো অন্তত আপনার আপাতত এমপিও দেওয়ার ব্যবস্থা করেন। এরপরে আপনার বাকি যেগুলো অনুদান যারা অনুদান পায় না বা অন্যান্য যারা আছে তাদেরকেও পর্যায়ক্রমে দেন, কিন্তু এগুলোকে অন্তত আপাতত আপনারা একটু এমপিওর ব্যবস্থা করে দেন। কারণ মাদ্রাসার জগতে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো এখন আমাদের জন্য খুবই জরুরি। বিশেষ করে আমাদের মাদ্রাসাগুলো যারা এই যে মাদ্রাসাগুলো আছে এগুলো চালানোর জন্য এখন এগুলো খুবই আমাদের দরকার। তো এটা আমি সরকারের কাছে দাবি করব যে ওনাদেরকে অন্তত যে কয়টা আপনার তেরো তেরো হাজার তেরো শত সম্ভবত যে ইয়েগুলো আছে এগুলোকে আপনারা অন্তত এমপিভুক্তের ব্যবস্থা করে দেন। এটা আমরা জোটের পক্ষ থেকে আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, এটুকু আপনারা করে দেন। এরপরে যারা অনুদানবিহীন আছে তাদেরকে কিভাবে কি আপনার এখানে কি করা যায় আপনারা এটা ওইভাবে করবেন।